মাঠ প্রশাসনের নানা ইউনিটের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ হল জেলা প্রশাসন। এই ইউনিটের প্রধানকে সরকারিভাবে বলা হয় ডেপুটি কমিশনার বা ডিসি। তবে ডিসি শব্দ নিয়ে গোলযোগ বেঁধেছে বাংলা করার ক্ষেত্রে। ডেপুটি কমিশনার বা ডিসিকে বাংলায় বলা হচ্ছে জেলা প্রশাসক। কিন্তু দেশের কোনো আইন বা বিধিতে জেলা প্রশাসক নামে কোনো পদের অস্তিত্ব নেই। তাহলে তারপরও ডেপুটি কমিশনারদের কেন জেলা প্রশাসক বলা হয় তা নিয়ে অনেকদিন ধরে চলছে বিভ্রান্তি। মজার বিষয় হচ্ছে, মাঠ প্রশাসনে ডিসির ওপরে বা নিচে যেসব পদ রয়েছে সেসব পদের একটিতেও নেই প্রশাসক শব্দ। যেমন বিভাগীয় প্রশাসনের প্রধানকে বলা হয় বিভাগীয় কমিশনার। আবার জেলা প্রশাসনের ডিসির অধস্তনদের পদবিও সংশ্লিষ্ট বিষয়ের উপকমিশনার। তাহলে শুধু ডিসি কিভাবে হয়ে গেলেন জেলা প্রশাসক? আইনের কোথাও উল্লেখ না থাকলেও ডেপুটি কমিশনারকে জেলা প্রশাসক বানানো হয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয় সরকারি কর্মচারীদের জন্য পদবীর পরিভাষা শীর্ষক একটি প্রকাশনাতে। সেখানে ডেপুটি কমিশনারের বাংলা করা হয়েছে জেলা প্রশাসক। কিন্তু ওই একই প্রকাশনায় ডেপুটি কমিশনার অব ট্যাক্সেসের বাংলা উপকর commissioner, deputy commissioner of customs উপকর কমিশনার কাস্টমস এবং ডেপুটি কমিশনার অব পুলিশকে বলা হয়েছে উপ পুলিশ কমিশনার। তাহলে কিভাবে জেলা প্রশাসক হয়ে গেছেন এ নিয়ে প্রশ্ন উঠছে অনেক আগে থেকেই। কিন্তু প্রশাসনের কর্তা ব্যক্তিরাও কখনো এর সদুত্তর দিতে পারেননি। এ নিয়ে কথা বলতে গেলে একজন দায় চাপান আরেকজনের ওপর। সরকারি কর্মচারীদের পদবীর পরিভাষা 2018 প্রণয়নের সঙ্গে যুক্ত একজন জানিয়েছেন, ডেপুটি কমিশনারের বাংলা পরিভাষা ডেপুটি কমিশনারই রাখা হয়েছিল, কিন্তু পরে সেটি উপরের নির্দেশে পরিবর্তন করে জেলা প্রশাসক করা হয়। ডিসির বাংলা জেলা প্রশাসক করার ক্ষেত্রে অনেকেই ক্ষমতা ও দাপট দেখানোর মনোভাবের স্পষ্ট প্রতিফলন দেখছেন। এনবিআরের সাবেক চেয়ারম্যান বদিউর রহমান মনে করেন, জোর যার মুল্লুক তার, এই নীতি প্রয়োগ করা হচ্ছে ঔপনিবেশিক আমল থেকেই। বাংলাদেশ সৃষ্টির পরও অনেক ক্ষেত্রে রয়ে গেছে সেই মনোভাব। ডিসিদের জেলা প্রশাসক পদবি তারই ধারাবাহিকতা।
সাবেক এই সচিব বদিউর রহমান মনে করেন, প্রশাসক শব্দের মাধ্যমে একটি মাতবরি বা মোড়লিপনার ঐতিহ্য ধরে রাখার চেষ্টা বলে মনে করি। সরকারি কর্মচারীদের এমন মনোভাব গ্রহণযোগ্য নয়। এই পদনামটি পরিবর্তন হওয়া উচিত। রাষ্ট্রের গণতান্ত্রিক কাঠামোতে যে কোনো ধরনের শাসক বা প্রশাসক নির্বাচিত হওয়ার কথা জনপ্রতিনিধিদের দ্বারা, আর প্রশাসনিক ইউনিটগুলো পরিচালনা করবে সেসব নির্বাচিত প্রতিনিধিরা। এজন্য দেশের প্রশাসনিক ইউনিটগুলোর মধ্যে উপজেলা, জেলা ও বিভাগ সৃষ্টি হয়েছে। কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। এই তিন স্তরের কোনো প্রশাসনই জনপ্রতিনিধিদের দ্বারা পরিচালিত হয় না। এর আগে জেলা ও উপজেলা পরিষদ গঠন করা হলেও সেখানকার নির্বাচিত প্রতিনিধিরা কার্যত তেমন কোনো প্রভাব রাখতে পারেনি।